খালেদা জিয়ার জানাজা পড়া নুনি আরেক দলে ফতুয়া শুরু করছে কয় সুরে ফাতে পরে নাই জানাজা কি হয়েছে জানাজা বিশাল জানাজা লক্ষ লক্ষ মানুষ কিন্তু জাতীয় মসজিদের মহামান্য ইমাম জানাজা পড়ালেন উনি সোরা ফাতেহাকে ইগনোর করেছেন সোরা ফাতেহা পড়তে হবে জানাজাতে একতেলাফি মাসালা নিয়ে আমরা ওয়াজে ময়দানে কথা বলি না কিন্তু দুইটা জায়গায় আমরা শালীনতা বজায় রাখা উচিত একটা হল মাঝহাব কয়টা বলেন তো চারটা মাঝহাব না তো চাইর মাঝহাবের মধ্যে মাসালা নিয়ে দ্বিমত আছে চার মত আবার নাই চাই চারটা মত হয় না মতই কয়টা দুইটা আমরা যে মাঝহাবের অনুসারী ইমামে আজম আবু হানিফা রহমতুল্লা আলাই এই হানাফি মাঝাবে জানাজা মানে দোয়া তো সানাটাও দোয়া জানাজা পুরোটাই তো দোয়া নাকি এজন্য সুরে ফাতেহা যেহেতু নামাজ না বলা হয়েছে যে এখানে সুরা ফাতেহা পড়া জরুরি না কিন্তু সুরা ফাতেহা যারা পড়ে আমরা কি তাদেরকে নিষেধ করছি কথা কন্যাকে নিষেধ করছে যারা পড়বে তারা পড়ুক কিন্তু না পড়লে যা হবে না এমন কথা বলা এটা গোরামি এটা কখনো মানে ভাতৃত্বের কথা বুঝায় না যে ব্যক্তি গাটাও করে একেবারে দম্বি দাম্বিকতার সাথে বলতেছেন যে খালেদা জিয়ার জানা যায় আব্দুল মালেক সাহেব তিনি সুরে ফাতে জানা যা হয় না তো যাকে আবার পড়তে হইব নাকি বাংলাদেশ নয় সারা পৃথিবীতে হানাফি মাজাবের অনুসারী কম না বেশি তো জানা যায় তো ফাতেহা পড়ি না তা আমাদের জানাজা সব বাদ গেছে এবার আপনি সব দায়িত্ব নিয়ে আমাদের জন্য আবার জানাজা পড়ার আরে ভাই কার যা হয় নাই কারটা হইছে এই একান্ত জানে কে আপনার নামাজ হয় না এ কথা বলার অধিকার আমার আছে আপনার রোজা হয় না এ কথা বলার অধিকার আমার আছে আমারটা হয় কি না হয় এটা জানেন কে তবে অহংকার করেন না কারণ যার ভিতরে যাররা পরিমাণ অহংকার থাকে কিবির থাকে এই লোক আল্লাহর জান্নাতে যেতে পারবে না এই যে মারা গেছে দোয়া আপনার জীবনে আপনার যদ্দুর বয়স হয়েছে আপনি দল যেটাই চাহিটা করেন এটা আপনার বিষয় কিন্তু আপনার জীবনে আপনি বাংলাদেশে আপনি যাদেরকে দেখছেন মারা যাওয়ার পরে এত দোয়া এত মানুষের আবেগ আপনি আর কারোর মধ্যে দেখছেন নি এটা ওনার কর্মের কারণে কিসের কারণ কর্ম খালেদা জিয়া তিনি কিন্তু শুধু বিন না সে সমগ্র বাংলাদেশের মানুষের একমাত্র নেত্রী বাংলাদেশের একমাত্র তিনবারের প্রধানমন্ত্রী যে জীবনে কোনো দিন কোনো আলেমের বিরুদ্ধে একটা শব্দও বলে নেই কথা কেন শহীদপুরের বাইরে কত সত্য নেই মসজিদের ক্ষতি হয় মাদ্রাসার ক্ষতি হয় আলে মোলামার ক্ষতি হয় আলে মোলামারা জেল খাটা লাগে এই রকমের একটা শব্দ খালেদা জিয়া বলে নাই যার কারণে তার জন্য বাংলাদেশের সকল আলেমরা কেঁদে কেঁদে দোয়া করেছে এরকমের বেডি তো আরো আসে হুজুরা দোয়া করছে নি আপনি চিন্তা করেন তো আপনি চিন্তা করেন তো খালেদা জিয়া কী বলতেন আলেমদেরকে ডেকে ডেকে জানেন আপনারা ইসলামী আন্দোলন করেন কোরআনের আইনের রাজনীতি করেন আমি আমরা কোরআনের আইনের রাজনীতি করি না কিন্তু আপনারা করতে থাকেন আপনারা করতে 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 এদেশের মানুষ যদি কোরআনের আইন চায় আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে আমরা কখন আপনাদের পথে বাধা হয়ে দাঁড়াবো না তোমার মতো এদুরা মন আসিল না কারণ তিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট রহমানের স্ত্রী আপনি জানেন ইরাক ইরানের যে যুদ্ধ থামছিল ওখানে প্রেসিডেন্ট রহমানের অবদান ছিল নি আসতে কন কেন ছিল ছিলনি তিনি সৌদি আরবে তার জীবনে প্রথম যখন তিনি সৌদি আরবে যায় প্রেসিডেন্ট হওয়ার পরে আপনি জানেন তিনি সাথে করে কি নিয়ে গেছে কথা কয় না কি নিয়ে গেছে কতগুলা নিম গাছ তার আত্মমর্যাদা দেখেন প্রেসিডেন্ট জিওর রহমান তিনি ওখানে যাওয়ার পরে তখন বাদশাহ ফাহাদ ছিলেন তিনি বাদশা ফাহাদকে বলেন আপনার দেশ তো স্বনির্ভর টাকাওয়ালা তো আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই আপনার কাছে যা আছে আমার কাছে তা নাই তো আমার কাছে যা আছে আমি আপনার জন্য তাই আনলাম এই ধরেন আমি কতগুলো নিম গাছ আপনার জন্য নিয়ে আসছি আর আমার দেশটা এখনো দরিদ্র সীমার নিচে বাস করে আপনার কাছে সম্পদের অভাব নেই আপনি যদি একটু নজর দেন আমার দেশটা আপনার বাই হিসাবে এগিয়ে যাবে বাদশা ফাহাদ বাপসে টাকা টোকা বোধহয় চায় তো উনি ওনার সেক্রেটারি বললেন যে বাংলাদেশের জন্য এত মানে এত রিয়েল বা এত টাকা কী দাও বাজেট দাও জিয়াউর রহমান বলছেন আমি তো টাকা চাই না আপনার কাছে মনোযোগ আছে নি বাঙালি আমি টাকা চাই না আত্মমর্যাদা দেখেন তো আপনি কি চান আমি চাই আমার দেশে অনেক বেকার লোক আছে যারা কর্ম করে খাইতে পারে আপনার দেশে তো অনেক কাজ আছে টাকাওয়ালার দেশ আপনি শুধু আমার লোকগুলার একটু কাজের ব্যবস্থা করে দেন তারা যেন সম্মানের সাথে কাজ করে বাঁচতে পারে মর্যাদা কারে কয় এই বাংলাদেশের সংবিধানে বিসমিল্লা যোগ করছে কে আর ওনার স্ত্রী বেগম খালেদা জিয়া মিজর রহমান আজহারির মতো আলেম যারে সারা দুনিয়া চিনে লাশ কান্দে লইছে নি মাওলানা মামুনুল হকের মতো আলেম সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস তার বাপও ছিল সাইকুল হাদিস তিনিও সাইকুল হাদিস তিনিও খালেদা জিয়া লাশ কান্দে নিছে শায়েক আহমদুল্লাহ গেছেনি জানা যায় লাশের কাছে গেছেনি গেছে বাইতুল মকরমের খতিব জানাজা পড়াইছেন কত বড় আলেম চিন্তা করেন তো ইচ্ছা করলে তো ওনার দলের দুই একজন আলেম টালেম আসে না এডির দিয়ে তো জানাজা পড়াইতে পারতো না আল্লাহ কয় ওনারে দিয়া ওনার জানাজা হবে যোগ শ্রেষ্ঠ আলেম দিয়া বাংলাদেশ নয় উপমহাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন হচ্ছে আমাদের আল্লামা যিনি আমাদের বাইতুল মকরমের খতিব আব্দুল মালে হাফিজ আমাদের কুমিল্লার কীতি সন্তান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কুমিল্লাতে মেদা আসেনি কথা আস্তে কয় মেদা আসেনি কুমিল্লারে হিংসা করে লাভ নাই কারণ কুমিল্লার মাটি এটা সব সময় সেরা মিজানুর রহমান আজহারির বাড়ি কোথায় হাসনাত আবদুল্লার বাড়ি কোথায় কত আসতে কয় কোথায় কুমিল্লা বর্তমান যিনি খতিব শেখুল হাদিস আল্লাহ আব্দুল মালে হাফিজাহুল্লাহ ওনার বাড়ি কোথায় কুমিল্লা কি চান আপনি কয়জন চান ডক্টর বাসার বাড়ি কোথায় কুমিল্লা সারা দুনিয়া কাপায় তারা আরো বহু আছে আরো বহু তামিরুল মিল্লাতের প্রিন্সিপাল বাড়ি কোথায় ডক্টর হেফজুর রহমান আলেম আসেনি বাংলাদেশে আবার আমাদের দেশে পীরও আছে কুমিল্লাতে যত পীর আছে বাংলাদেশের কোনো জেলায় এত পীর নেই মুরিদানের দিক থেকে পীর সাহেবদের দিক থেকে বড় আছে কিন্তু এত পীর কুমিল্লার মতো পীর কোনো জেলায় নেই কুমিল্লার মতো এত মাদ্রাসাও কোনো জেলায় নেই আপনি খবর নিয়ে দেখেন তো কথা বলতেছিলাম আমার কলেজের ভাইয়েরা এত বড় জানাজা আপনি আর দেখছেন না আন্তর্জাতিক মিডিয়াতে রিপোর্ট করলো যে ইরানের বিপ্লবী নেতা আয়তুল্লাহ খমেনিয়া রহিমাহুল্লাহ তিনি যখন মারা গেছিলেন তার জানা যায় এক কোটির মতো লোক হয়েছিল এরপরে ফিলিস্তিনের যে নেতা ছিলেন ইয়াসিন ইয়াসির জানা যায় এত লোক হয়েছিল মাওলানা সৈয়দ আবুল আলাহ মৌদুদি রহমতুল্লাহ তিনি মারার পরে জানা যায় রেকর্ড পরিমাণ লোক হয়েছিল তারা বিশ্ব মিডিয়া রিপোর্ট করেছেন এর পরেই আমরা দেখতে পেলাম বাংলাদেশের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার জানা যায় এত লোক হয়েছে তো কেন কানছি আমরা কেন দোয়া করছে আলেমরা কেন কানছে কারণ একটাই তিনি ইসলামের কোনো ক্ষতি করে নাই আপনি বলেন আপনি শুনছেন কোনো দিন তিনি কি ভারতকে খুশি করার জন্য বাংলাদেশের আলেমরে জঙ্গি বানাইছে একটা প্রমাণ কেউ দিতে পারবেন তো দোয়া তো তার জন্যই হবে আপনি ভালো কাজ করবেন আপনি মরে গেলে মানুষ দোয়া করবে আবার ইদানিং দেহি এই লোক তো সেই লোকেরা যারা আব্দুল মালেক সাহেবকে যখন বাইতুল মোকারমের খতিব নিয়োগ দেওয়া হয়েছে তারা তখন বিরোধিতা করছে করছে নি কথা বলেন করছে নি এখন আবার খালেদা জিয়ার মতো নেত্রীর জানা যায় তিনি ইমামতি করলেন সুরে ফাতে পড়ছে কিনা পরে না এটা নিয়ে ধাক্কা থেকে কইরা তাদেরকে যারা বাতেল বলে তাদের উদ্দেশ্য কিন্তু ভালো না তারা তো সেই লোক যেই লোকে লোকেরা বাংলাদেশে কোরআনের আইন চলুক কোরআনের আইন বাস্তবায়ন হোক এই ব্যাপারে তাদের কোনো ভূমিকাই নাই কথা সত্য নেই আমার ভাইয়েরা আজকে একটা ছবি আমি আপনাদের এখানে আসতে আসতে দেখলাম দেখে আমি আশ্চর্য হয়ে গেছি যেই ছবিটা দিয়ে মিজানুর রহমান আজহারি সাহেব ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে আবেগময় স্ট্যাটাস সেটা ছিল তারেক জিয়া এবং আমিরে জামা ডক্টর শফিকুর রহমান সাব তারা গোল টেবিল মানে একটা টেবিলে একসাথে বসে আছে দুই পাশে অন্য অন্য দলের নেতারা বসে আছে আচ্ছা বলেন তো এই ছবিটা আমাদের ঐক্যের প্রমাণ করে নাকি করে না করে দেশটা আগামীতে কে সরকার গঠন করবে দেশটা আগামীতে কে চালাবে এটা গুরুত্বপূর্ণ নয় বরং কারা আধিপত্যবাদের থেকে আমাদেরকে মুক্ত রাখবে কারা বিন্দেশিদের কাছে মাথা নত করবে না বাংলাদেশের মর্যাদা সার্বভৌমত্বের জন্য কারোর সাথে আপোষ করবে না তারা দেশটা চালায় কিনা আমরা সেটা দেখতে চাই তারেক জিয়া বাংলাদেশে নামার পরে যে বক্তৃতা দিছে এই বক্তৃতার পরে বিএনপির নেতারা মোটামুটি ঠান্ডা হইছে তারেক জিয়ার বক্তব্যটা কি ছিল তিনি বলছেন আগামীতে বাংলাদেশ যারা সরকার গঠন করবে আগামীর বাংলাদেশের সরকার গঠন হবে ন্যায় ইনসাফের ভিত্তিতে রাসুল্লাহ আসলামের আদর্শ দিয়া বলছেন কথা বলেন বলছেনি তা আপনি বলেন তো রাসুল্লাহর আদর্শ মানে কি কোরআন না রাসুল্লাহর আদর্শ মানে কোরআন না একজন সাহাবা মা এসা জিজ্ঞেস করলেন মা এসা চরিত্র আদর্শ কেমন ছিল মা এসা বললেন তুমি কি কোরআন তো পড়ছি বলেন এই কোরআনটাই চরিত্র তো তারিখ জিয়া যখন বলতেছে যে আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের ভিত্তিতে চলবে কার আদর্শ দিয়া দেখছেন মুখ তালা জোরে বলেন কার আদর্শ দিয়া রাসুলের আদর্শ দিয়া তখন কিন্তু চতুর্দিক থেকে হাততালি দিতেছে কর্মীরা আমি নজর করে আমি তো মোল্লা মানু মোল্লাগিরি করি আমি খেয়াল করলাম যে মির্জা ফখরুল ইসলাম কি করে ফরে উনিও হাততালি দেয় দিছে আস্তে আস্তে দিছে আর কি কিন্তু পরের দিন লাইনে আইছে পরের দিন আমরা রাসুল্লার আদর্শে রাষ্ট্র চাই আলহামদুলিল্লাহ বলেন তাহলে রেজাল্টটা কি দাঁড়াইছে জানে রেজাল্টটা দাঁড়াইছে বাংলাদেশ বর্তমান অবস্থা এমন সব দলের তারাই কোরআনের আইন চায় কেউ ডাইরেক্ট চায় কেউ ইনডাইরেক্ট চায় আচ্ছা বলেন তো আর একটা কথা বলি জামাতে ইসলামী আর চরমনাই একসাথে নির্বাচন করবে রাজনীতি করবে কোনোদিন আপনারা ভাবছেন আমি ভাবি নাই কিন্তু আল্লাহ বসাইছে নেই বসাইছে শোনেন বড়দের কথা নিয়ে আমরা টানাটানি করার দরকার নেই তবে আমি ব্যক্তিগতভাবে চাই বিএনপি জামাতে ইসলামী চরমনাই যত দল বাংলাদেশে আছে এই দেশটাকে সবাই মিলে আজ্ঞায় নেওয়া দরকার আপনি একা টাইনে একটা গাছ নিচ থেকে উঠাতে পারবেন না আপনি একা চেষ্টা করে একটা দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে পারবেন না এই আমরা যে পরিস্থিতিতে আসি আমাদের তিন দিকে দাদা বাবুরা আর হইল আমাদের দক্ষিণ দিকে কি বঙ্গব সাগর সুতরাং ঐক্যের বিকল্প আমাদের কিচ্ছু নাই